অনেক সময় দেখি নতুন জামা কাপড় বেশ কিছুদিনের মধ্যে ফুটো হয়ে যায়। ফুটো হয় তিন তিন চার রকম কারণে। এক, প্রথমত পিঁপড়া কিংবা পোকামাকড়ের কেটে দেয়। দ্বিতীয়ত হয়তো কোনো কাপড় খারাপ থাকলে সেক্ষেত্রে ফুটো হয়ে যেতে পারে। আর তৃতীয়ত যে কারণটা প্রধান কারণ হলো, আমরা যখন সেই কাপড়গুলো ময়লা হলো কাচার কাচার জন্য আমরা যখন সাবান গুঁড়িতে ডুবিয়ে কাচি, তো সাবান গুঁড়োতে জলে সাবান গুঁড়ো দেওয়ার পরে সেগুলো ভালো করে ঘেঁটে না ঘেঁটে আমরা ডুবিয়ে দিই, তারপর আমরা অনেকক্ষণ রেখে দেওয়ার পর কাচি। তো এই সাবান গুঁড়োগুলো যখন দেবেন সেখানে দেখবেন সমস্ত পাউডার থাকে না, অনেক সময় গুঁড়োগুলো রয়ে যায়। সেটা সাবান গুঁড়িটা ভালো করে না গুললে সে গুঁড়োগুলো গুলে না। তো সেই ভালো করে ঘেঁটে তারপর সেই জলে আপনি কাপড়টা ডুবিয়ে কিছুক্ষণ রেখে সঙ্গে সঙ্গে তারপরে তুলে কেচে নেন, তাহলে দেখবেন আপনার সেই যেখানে যদি ওই গুঁড়োগুলো রয়ে যায় তাহলে সেই গুঁড়োগুলো যে কাপড়ের যে জায়গায় রয়ে যাবে, অনেকক্ষণ কাপড়টা ভিজিয়ে রাখলে যেখানে গুঁড়োগুলো থাকবে সেখানে সেই কাপড়টা নষ্ট করে দেয়। উক্ত কারণে বলছি, যদি সাবান গুঁড়োটা ভালো করে গুলে সেখানে কাপড়টা ডুবিয়ে ভালো করে একটু ময়লাগুলো ছাড়িয়ে তারপর আপনি কেচে সেটা পরিষ্কার করেন, তাহলে দেখবেন এই ফুটোর যে সমস্যাটা সেটা থাকবে না।